হরিদ্বার কথাটির নাম শোনেনি এরকম বাঙালির সংখ্যা নেই বললেই চলে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সপ্তপুরী নামে পরিচিত এই হরিদ্বার। সমুদ্র মন্থন অনুসারে উজ্জয়িনী, নাসিক, প্রয়াগরাজ সহ হরিদ্বার এমন চারটি স্থানের মধ্যে একটি যেখানে অমৃতের বিন্দু পড়েছিল। কিংবদন্তি অনুযায়ী এখানেই দেবী গঙ্গা ভগবান শিবের জটা থেকে মুক্তি পেয়ে পৃথিবীতে নেমেছিলেন।
2023-এ এসেছিলাম হরিদ্বার, আবার কিন্তু চলে এলাম নৈনিতাল ঘুরে হরিদ্বার চলে এসেছি। দেখুন এই যে আমার ঠিক পিছনেই হরিদ্বার রেলওয়ে স্টেশন। আমরা নৈনিতাল গিয়েছিলাম প্রথমে, সেখান থেকে কিন্তু এই হরিদ্বার রেলওয়ে স্টেশন এলাম। আজকে পুরো দিন হরিদ্বার সাইট সিন করবো। আগামীকালও আমরা হরিদ্বারে পুরো দিন মনসা দেবী চণ্ডী দেবীর মন্দিরে সাইট সিন করবো। এই যে চকটি দেখতে পাচ্ছেন, অবধি কিন্তু গাড়ি আপনাকে নামিয়ে দেবে, টোটো হোক অটো হোক বা যে কোনো গাড়ি করে আপনি রেলওয়ে স্টেশন বা এয়ারপোর্ট যেখান থেকে আসেন না কেন এখানেই কিন্তু গাড়ি নামিয়ে দেবে। এখানেই কিন্তু নো এন্ট্রি, এরপর থেকে কিন্তু গাড়ি আর যেতে পারবে না। শুধুমাত্র সাইকেল রিক্সা যেগুলো হাতে টানা সেগুলোই কিন্তু এই ভিতর দিকে যেতে পারবে। সামনেই কিন্তু বড় বাজার, ওই রাস্তা দিয়ে সোজা গেলে এই যে এদিকে পোস্ট অফিস, এদিক দিয়েও আপনি গঙ্গার দিকে যেতে পারবেন, এই যে সোজা রাস্তার দিকে আছে। আর আমরা এই নিচে দিয়ে নেমে গিয়েছিলাম, নিচে দিয়ে সামনে নেমেই বড় বাজার, সেখানেই আমাদের হোটেল ছিল। এই দেখুন চারপাশের চত্বর, এই দিক থেকে কিন্তু স্টেশন থেকে আসবে এদিকে। হরিদ্বারে এসে আমরা যেখানে হোটেল নিয়েছি সেটি হলো মতি বাজার। এই দেখুন হোটেল সানশাইন রিসেপশন, পুরো বাজারের ওপরেই কিন্তু আমাদের হোটেল রয়েছে। এই যে বাঁদিকে ঢুকে সামনে দেখাচ্ছি, চলুন। আমাদের থেকে এসি রুমের জন্য 1000 টাকা করে দাদা চার্জ নিয়েছে। দেখুন হোটেল সানশাইন রিসেপশন, এই যে হোটেল প্রপার্টি, সুন্দর প্রপার্টি দাদাদের। এই যে রিসেপশন রয়েছে। হরিদ্বারে এসে আমরা যে রুম নিয়েছিলাম, দেখুন সুন্দর একটি বারান্দা রয়েছে, তার দুপাশারই কিন্তু রুম, এদিকেও রুম এদিকেও রুম, সামনে লিফট রয়েছে। চলুন একটা রুম দেখাচ্ছি আপনাদের। এই যে 204 নম্বর রুম ছিল ফার্স্ট ফ্লোরে। ঘরে ঢুকেই সামনে কিন্তু ফল সিলিং রয়েছে। এদিকে একটি ডবল বেড, ড্রেসিং টেবিল, দুটো চেয়ার রয়েছে, তার সাথে একটি সেন্টার টেবিল, ওই যে উইন্ডো এসি, এছাড়া টিভি ছিল। আর বাথরুমটা দেখাই, এদিকে দেখুন সুন্দর একটি ওয়ার্ডরোব করা রয়েছে। এই যে বাথরুম রয়েছে, কমোড, বেসিন, মিরর, এদিকে গিজারেরও ব্যবস্থা রয়েছে। কিন্তু এই রুমগুলি আমাদের থেকে 1000 টাকা করে নিয়েছে এসি চালিয়ে। চলে এসেছিলাম দেখুন শ্রী গঙ্গাদ্বার হর কি পৌরি, অসাধারণ এই দেবভূমি হরিদ্বার। এবারে কিন্তু আপনি অনেক গঙ্গার পাশে হোটেল পেয়ে যাবেন। দেখুন হোটেল জ্ঞান রয়েছে, ওদিকে হোটেল আলকা রয়েছে, হোটেল সন্তোষ রয়েছে। দেখুন প্রচুর হোটেল রয়েছে। এই যে গঙ্গা এদিকে দেখুন, এখানে কিন্তু লেডিসদের জামা কাপড় ছাড়ার ব্যবস্থা রয়েছে। এই যে স্টিলের ঘর করা রয়েছে, এখানে কিন্তু মহিলারা জামা কাপড় বদলাতে পারবেন।
হরিদ্বার তো এলেন, এবার আপনার মনে প্রশ্ন জাগবে কোথায় কোথায় সাইট সিন করবেন। তাহলে বলে দিই, প্রথমেই যাবেন হর কি পৌরি ঘাট, ভারত মাতা মন্দির, সতীকুণ্ড, দক্ষেশ্বর মহাদেব মন্দির, মনসা দেবী এবং চণ্ডীদেবীর মন্দির। এছাড়া আপনার হাতে টাইম থাকলে সপ্তর্ষি আশ্রম এবং রাজাজি ন্যাশনাল পার্কেও কিন্তু ঘুরে আসতে পারেন। অসাধারণ সুন্দর জায়গায় দেবভূমি হরিদ্বার।
সে দাদা বৌদির হোটেলে খেতে ঢুকেছিলাম। দেখুন এখানে ভাত রয়েছে, আলু মটর পনির রয়েছে, এটি বেগুনি দেওয়া রয়েছে, এদিকে পাঁপড়, এদিকে ফুলকপির তরকারি রয়েছে আর ডাল। সাধারণ টেস্ট রয়েছে এখানকার খাবারের। 80 টাকা থালি, যত ইচ্ছা ভাত খেতে পারেন আপনি। এই দেখুন দাদা বৌদির হোটেল। আজকে আগস্ট মাসের 26 তারিখ। দেখুন এখন চলে এসেছিলাম হরিদ্বারে। দেখুন গঙ্গার কি অপরূপ রূপ, স্রোত কিন্তু প্রচুর রয়েছে। এই যে চেন ধরে নামতে হবে স্নান করতে, চেন ধরলেও কিন্তু আপনি সহজে ডুব গালতে পারবেন না, প্রচুর স্রোত রয়েছে, তাই আস্তে আস্তে দেখে শুনে আপনাকে কিন্তু নামতে হবে। এই যে ব্যারিকেড দেওয়া রয়েছে দেখেছেন স্টিলের, তার ভিতরেই কিন্তু স্নান করা উচিত, ওর বাইরে গেলে কিন্তু চেন ধরেই যেতে হবে। দেখুন হালকা হালকা বৃষ্টি পড়ছে। গৌরী ঘাটের সামনে কিন্তু দেখুন লঙ্গরখানা রয়েছে, সেখানে কিন্তু আপনি ভোজন করতে পারবেন। দেখুন জমজমাটি সেই হরকি পৌরির ঘাট। সামনে রয়েছে ধর্মশালা গোবিন্দ ভবন। এর সামনে থেকেই কিন্তু আপনি মনসা দেবীর মন্দিরে যাওয়ার রোপওয়ে পেয়ে যাবেন। এই যে আমরা সোজা যাচ্ছি সামনের দিকে, আশেপাশে প্রচুর দোকান রয়েছে। ছিলাম মা মনসা দেবীর প্রবেশদ্বার, এর ভিতর দিয়ে ঢুকেই কিন্তু আপনাকে রোপওয়ের টিকিট নিতে হবে। মনসা দেবীর মন্দিরে রোপওয়ের টিকিট রয়েছে দেখুন এখানে 200 টাকা আসা এবং যাওয়ার জন্য নেওয়া হবে। এখন মনসা দেবীর নর্মাল টিকিট দেওয়া রয়েছে 200 টাকা আসা যাওয়ার। মনসা দেবী আর চণ্ডীদেবীর কম্বাইন্ড টিকিট রয়েছে 439 টাকা, ট্রান্সপোর্টের জন্য 95 টাকা। অর্থাৎ এখান থেকে আপনাকে নিয়ে যাবে, আবার এখানে কিন্তু নামিয়ে দিয়ে যাবে গাড়ি করে। আর রোপওয়ে দু জায়গারই, মনসা দেবী এবং চণ্ডীদেবী দু জায়গারই এখানে টিকিট ইনক্লুডেড থাকবে। এই দেখুন এরকম রোপওয়ে রয়েছে, চারজন করে একটা রোপওয়েতে কিন্তু যেতে পারবেন। এই যে গাড়ি কেবল কার, এখান থেকে শুরু করা হবে, ওই দূরের দিকে যাওয়া হবে।
হরিদ্বার কিন্তু শুধু একটি তীর্থস্থান নয়, এটি ঈশ্বরের প্রবেশদ্বার। এই হরিদ্বারই হলো চারধাম যাত্রার আদর্শ সূচনাস্থল। এখান থেকে আপনি কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী ধাম দর্শন করতে পারবেন।
হেঁটে আসেন তাহলে কিন্তু এই যে হেঁটে বাইরে যাওয়ার রাস্তা এটি রয়েছে। দেখুন এখানে কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে দেখুন। আর আপনি যদি শুধু আসার টিকিট কেটে থাকেন, মানে ওপরে ওঠার, তাহলে কিন্তু 100 টাকার টিকিট নেবে। আর এই যে নামার টিকিট এখানে দেওয়া হচ্ছে দেখুন, যদি আপনি ভেবে থাকেন যে আমি হেঁটে উঠবো কিন্তু রোপওয়ে করে নামবো, তাহলে কিন্তু 135 টাকার টিকিট রয়েছে দেখুন, ওয়ান ওয়ে ডাউন টিকিট 135। দেবীর মন্দিরের ওপর থেকে দেখুন নিচের দৃশ্য অসাধারণ সুন্দর, নিচ দিয়ে বয়ে চলেছে সেই গঙ্গা নদী। আর এই যে দেখুন রোপওয়ে চলছে, আমরা এবার নিচের দিকে নামবো। দেবী মন্দিরে যাওয়ার রাস্তায় কিন্তু দেখুন 10 টাকা 20 টাকা সেল আইটেম রয়েছে, আপনি কিন্তু গিফট করতে পারবেন। চলুন দেখাচ্ছি ভিতরে। এই দেখুন যা নেবেন সব কিন্তু এগুলো 10 টাকা রয়েছে। এদিকে সব 20 টাকার আইটেম রয়েছে।
মনসা দেবীর মন্দির ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম দক্ষেশ্বর মহাদেব মন্দির, যেটি হরিদ্বার শহর থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। জুনা আখড়া চক থেকে আপনি টোটো বা অটো রিজার্ভ করে এখানে চলে আসতে পারবেন। ভাড়া 300 থেকে 400 টাকা।
দক্ষেশ্বর মহাদেব মন্দির খোলার টাইম দেখুন শ্রাবণ মাসে 4টের সময় খোলা হয়। এখন আরতির সময় দেওয়া রয়েছে 4 বাজে, আর সোমবার দিন 3:30 বাজে। প্রচুর মন্দির রয়েছে ভিতরে দেখুন, প্রাচীন শ্রী শীতলা মাতার মন্দির রয়েছে, এখানে কিন্তু সতী মাতার জন্মস্থান।
এখন যেখানে চলে এসেছিলাম সেটি প্রাচীন শীতলা মাতার মন্দির। দেখুন এখানেই কিন্তু সতী মাতার জন্মস্থান। এই যে দেখুন ঠিক আমার পিছনেই শীতলা মাতার মন্দির এবং সতী মায়ের জন্মস্থান। শ্রী মহাকালেশ্বর মহাদেব মন্দির রয়েছে দেখুন, ঠিক তার পাশে কিন্তু শ্রী মহাকালী দেবীর মন্দির রয়েছে। সামনে দক্ষযজ্ঞ কুণ্ড, যে দক্ষযজ্ঞ হয়েছিল এখানেই কিন্তু এর ভিতরেই সেই দক্ষযজ্ঞটি হয়েছিল। চলুন ভিতরের জায়গাটি দেখাচ্ছি আপনাদের। হিন্দু পুরাণ অনুসারে সতীমাতার পিতা রাজা দক্ষ প্রজাপতির নাম অনুসারেই কিন্তু এই মন্দিরের নামকরণ করা হয়েছে।
দক্ষ প্রজাপতির মন্দির ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম ভারত মাতার মন্দিরে। দেখুন।
চলুন ভিতরে যাই, প্রবেশ করে লিফট রয়েছে উপরে যাওয়ার জন্য, 5 টাকা চার্জ বললো। ঢোকার মুখে কিন্তু এরকম কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। দেখুন সাততলা মন্দির রয়েছে, মন্দির খোলার টাইম রয়েছে দেখুন এপ্রিল মাস থেকে 30শে সেপ্টেম্বর অবধি 8টার সময় মন্দির খোলে, আর সন্ধ্যাবেলা 8টার সময় বন্ধ হয়ে যায়। আর অক্টোবর থেকে মার্চ অবধি 8টায় খুলে 7টায় কিন্তু বন্ধ হয়ে যায় মন্দির। দেখুন সামনে ঢোকার আগে জুতো রাখতে হবে আমাদেরকে। এই যে সেই ভারত মাতার মন্দির। আমি লিফটে ওঠার জন্য টিকিট নিয়ে নিলাম। দেখুন ভারত মাতা মন্দিরের ছতলা অবধি এই যে 5 টাকা টিকিট। আর আপনি কিন্তু হেঁটেও যেতে পারেন, হেঁটে যাওয়ার জন্য কোনো টিকিট কাটতে হবে না। এই যে মন্দিরের ভিতরে চত্বর, তো লিফটে যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে এই উপর দিয়ে কিন্তু সামনে লিফট, এই যে সামনে লিফট রয়েছে। ভারত মাতার মন্দিরে টোটাল 7টা ফ্লোর রয়েছে। ছতলা অবধি আপনি কিন্তু লিফটে আসতে পারবেন, 5 টাকা চার্জ নেবে লিফটে আসার জন্য। তার উপরের তলা অর্থাৎ সাততলায় আপনাকে কিন্তু হেঁটে আসতে হবে। এর উপরে একটি শিব মন্দির রয়েছে, দেখুন আমার ঠিক পেছনেই শিব মন্দির। উপর থেকে কিন্তু বাইরের দৃশ্য অসাধারণ সুন্দর দেখাচ্ছে। প্রথমে সাততলায় শিব মন্দিরের দর্শন করে এবার নিচের তলার দিকে চলেছি। ছতলায় মন্দির রয়েছে, পাঁচতলাতেও মন্দির রয়েছে, চারতলাতেও মন্দির রয়েছে, সবগুলি আপনাদেরকে দেখাবো। একদম নিচে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে ভারত মাতার মন্দির রয়েছে। দেখুন ছতলায় কিন্তু বিষ্ণু মন্দির রয়েছে, চলেন ভিতরে দেখাচ্ছি। সুন্দর বেলুন দিয়ে সাজানো রয়েছে এই বিষ্ণু মন্দির। পাঁচতলায় কিন্তু শক্তি মন্দির রয়েছে দেখুন। তিনতলায় কিন্তু একটি সাধুদের মন্দির রয়েছে দেখুন, শান্ত মন্দির, স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী। এদিকে দেখুন মহর্ষি বাল্মীকি রয়েছে। প্রচুর কিন্তু সাধু সন্ন্যাসীদের এখানে প্রস্তর মূর্তি রয়েছে এই তিনতলায়। দেখুন ওদিকে কিন্তু গৌতম বুদ্ধ রয়েছে। তলায় মাতৃ মন্দির রয়েছে, বেসান্ত, সিস্টার নিবেদিতা। ফার্স্ট ফ্লোরে দেখুন এদিকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি রয়েছে, এদিকে মহাত্মা গান্ধী, এদিকে মহারানা প্রতাপ, শিবাজি মহারাজ রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু ভারত মাতার মূর্তি রয়েছে দেখুন, অসাধারণ সুন্দর দেখতে।
প্রতিটা ফ্লোরে আলাদা আলাদা মূর্তি রয়েছে, যেখানে আপনি সেগুলো সবগুলিতেই দর্শন করতে পারবেন। লিফট রয়েছে, উপরে উঠতে পারবেন। অসাধারণ সুন্দর লেগেছে আমার উপরে গিয়ে। অনেক মন্দিরে ঘুরেছি কিন্তু এরকম ব্যবস্থাপনা নেই।
এই আরতি অনুষ্ঠিত হয়।
গঙ্গা আরতি যদি আপনি ভালোভাবে চাক্ষুষ করতে চান তাহলে আপনাকে আসতে হবে কিন্তু এই ক্লক টাওয়ারের নিচে। এখান থেকে কিন্তু পুরো ওই পারেই কিন্তু গঙ্গা আরতিটা হয়। সন্ধ্যা 7টায় কিন্তু আরম্ভ হয় আরতি, কিন্তু তার আগে থেকেই ভক্তগণ লাইন দিয়ে দেন। আপনিও কিন্তু কিছুটা আগেই আসার চেষ্টা করবেন।
এখানে পুরোহিতের হাতে বড় বড় আগুনের পাত্র থাকে। ঘাটের মন্দিরে ঘণ্টা বাজতে থাকে এবং বাতাসে মন্ত্রের ধ্বনি ভেসে ওঠে। মানুষ গঙ্গার উপর ফুল দিয়ে প্রদীপ ভাসায়। নদীর ছায়া প্রতিফলিত হয় এবং প্রবাহিত গঙ্গার উপর প্রদীপ জ্বালানো এত সুন্দর দেখায় যে ভাষায় প্রকাশ করা যায় না। সন্ধ্যায় হর কি পৌরি ঘাটে গঙ্গা আরতিতে অংশগ্রহণ করা খুবই মনোমুগ্ধকর অভিজ্ঞতা।
দেখতে পাচ্ছেন শ্রী গঙ্গাদ্বার, এর ভিতরেই কিন্তু মেন আরতি হচ্ছিল। এই গঙ্গাদ্বারের সামনে দাঁড়িয়ে একটু পিছনের দিকে ঘুরলেই দেখবেন এই যে বাজারটি গেছে, এটি কিন্তু বড় বাজার। এই যে সামনে এই বড় বাজার দিয়ে সোজা গেলে সামনে কিন্তু মতি বাজারও পড়বে। পাশাপাশি দুটি বাজার, প্রচুর জিনিসপত্র এখানে কিন্তু পেয়ে যাবেন। গিফট আইটেম থেকে আরম্ভ করে আপনার বাড়ি সাজানোর জিনিসপত্র, এছাড়া পূজার সামগ্রী, প্রচুর জিনিসপত্র রয়েছে কিন্তু এখানে। প্রচুর খাবারেরও দোকান রয়েছে। দেখুন, ছিলাম হরিদ্বারের বড় বাজারে। দেখুন এখানে কিন্তু প্রচুর শীতের জামা কাপড় পাওয়া যাবে। এছাড়া দেখুন পূজার সামগ্রী, গিফট আইটেম, মেয়েদের চুড়ি, ফ্যান্সি আইটেম, প্রচুর কিছু কিন্তু এখানে পাওয়া যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু। আমি অরিন্দম ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি আপনি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে সাথে থাকুন, একসাথে ভারত দর্শন করব।